নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ এগারোই জুন, শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা। গত দু বছর দুটি ভিন্ন জায়গায় আমি জগন্নাথ দেবকে স্নান করিয়ে এসেছি, তাই এই বছর আর ঘরে মন বসতে চাইল না। সোজা সুযোগ পেয়ে ছুটে এলাম জগন্নাথ দেবের স্নানযাত্রায়। এখন তোমরা দেখতেই পাচ্ছ ভোগ রান্না হবে বলে সব কাটাকাটি চলছে, আর আমিও বসে পড়েছি সবজি কাটতে। সকালবেলায় স্নান টান করে বেরিয়েছি, কোনো নিশ্চিত ছিলাম না যে জল ঢালতে পাবো কি না। হঠাৎ করে এখানে এসেই দেখি জগন্নাথ দেবের ভোগের প্রস্তুতি চলছে। এরপরেই শুরু হবে স্নানযাত্রার প্রস্তুতি। এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল, এ কথাই প্রচলিত আছে। এই দিনটি জগন্নাথ দেবের পূর্ণ জন্মদিবস, আর এই স্নানযাত্রার দিনটিকে আবির্ভাব তিথি হিসাবে পালন করা হয়। আর এই কথাও অনেকের অজ্ঞাত যে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর আজ্ঞাতেই এই জ্যৈষ্ঠ পূর্ণিমা দিবসে তার মঙ্গল অধিবাস। একদিকে পদ্ম ফোটানো হচ্ছে, আরেকদিকে জগন্নাথ দেবের মহাভোগ তৈরি হচ্ছে। এই স্নানযাত্রার দিনটিতে বিভিন্ন মন্দিরে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করে স্নানযাত্রার উৎসব পালিত হয়, আর পুরীধামে এই উৎসব ব্যাপক আকার ধারণ করে। কথিত আছে যে মহাভাগবতবর শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই জন্মতিথিতে মহা স্নানযাত্রা মহোৎসব করতেন। আর এই স্নানযাত্রার কাহিনী আছে স্কন্দ পুরাণে। এই দেখো, আরব আর অদ্রিজাও ফুল ফুটিয়ে দিচ্ছে আর মালা গাঁথায় সাহায্য করছে। প্রথমেই স্নানযাত্রার অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে, তারপরেই শ্রী জগন্নাথের গজবেশ ধারণ হবে। পুরাণে বলা হয়েছে যে এই দিনটি অত্যন্ত পুণ্য দিন। এই দিনে শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করলে সমস্ত পাপ প্রভু বিনাশ করেন। তবে অবশ্য একথা কেউ ভেবো না যে সমস্ত পাপীরাই তাদের পাপ বিনাশের জন্য এই পূর্ণ স্নানযাত্রায় উপস্থিত হয়েছে। তাই যারা গেছেন তারা সকলেই ভক্তগণ, আর প্রভু তাদের টানিয়েছেন বলেই তারা এই পুণ্যযাত্রায় উপস্থিত হতে পেরেছেন। আজ আমি যেখানে উপস্থিত হয়েছি সেখানে একটি ছোট্ট করে স্নানযাত্রা অনুষ্ঠিত হবে।
তবে ভক্তের ভিড় আস্তে আস্তে ক্রমশ বেড়ে চলেছে। যতই বেলা বাড়ছে ততই ভক্তগণ প্রবেশ করছেন। এইবার তোমরা দেখতেই পাচ্ছ বলভদ্রকে বাইরে নিয়ে আসা হলো। এক এক করে তিন মূর্তিকে এরকম নাচিয়ে নাচিয়ে নিয়ে আসা হবে। আর এই দেখো সুভদ্রা মহারানীকে আমি ধরেছি এক পাশে, আর এক পাশে ধরেছে অন্য ভক্ত। এরপরেই জগন্নাথ দেবকে বাইরে বার করা হবে। পুরীধামে এই অনুষ্ঠান ব্যাপক আকারে হয়। স্নানযাত্রার আগের দিন প্রভু শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী এবং সুদর্শন দেবকে বেদি থেকে বিশেষভাবে তৈরি করা স্নান মণ্ডপে নিয়ে আসা হয়। পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ। এটা এতটাই উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিগ্রহসমূহ অবলোকন করা যায় একেবারে সুন্দরভাবে। আবার পুরীতে স্নানের জন্য সোনার তৈরি এক ধরনের কুয়ো থেকে জল আনা হয়। জল আনার সময় পুরোহিতরা তাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখেন, যাতে জল তাদের মুখ নিঃসৃত কোনো কিছু বা নিঃশ্বাস দ্বারা দূষিত না হয়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ তিন ভাই বোনকে নিয়ে আসা হলো, সুন্দর করে বসিয়ে দেওয়া হচ্ছে। এরপর স্নানযাত্রা শুরু হবে। এতক্ষণ ধরে যে মালাগুলি গাঁথা হলো সেইগুলি এবার এক এক করে পরিয়ে দেওয়া হচ্ছে। স্নানযাত্রার পূর্বে শ্রী শ্রী জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা রানীকে খুব সুন্দর করে শৃঙ্গার করা হয়। আর এই স্নান মহোৎসবের পূর্বে শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে সিল্কের কাপড় দ্বারা আবৃত করা হয়। তারপর লাল এক ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয়। এখানে এখন ফুল দিয়ে সাজানোর কাজ চলছে এবং সমস্ত মালাগুলি এক এক করে পরিয়ে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে অসংখ্য ভক্তের ভিড় বেড়ে গেছে। ভক্ত সমাগমে স্থানটি হয়ে উঠেছে পুণ্যস্থান।
খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর পাশ থেকে হচ্ছে চামর আর পাখার হাওয়া। এরপরে প্রথমেই একটু আরতি হবে, তারপরে শুরু হবে স্নানযাত্রা। আর স্নানযাত্রার সময় নানা রকম বৈদিক মন্ত্র, কীর্তন এবং শঙ্খ বাজানো হয়। তার সাথে সাথে হয় নানা রকমের মহাপ্রভুর গান। স্নানযাত্রার প্রথমে এখানে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রানীকে চন্দন মাখিয়ে দেওয়া হচ্ছে। এরপরে প্রায় নটি কলসে ন রকমের ফল পেস্ট করে রাখা আছে, সেই ফলের রস দিয়ে স্নান করানো হবে। তাছাড়াও আরও নানা রকমের সামগ্রী রাখা আছে। এছাড়াও যেমন গঙ্গা জল, ডাবের জল, সমস্ত কিছু দিয়ে স্নান করানো হবে আজ। পূর্ণ স্নান হয়ে যাওয়ার পর জগন্নাথ ও বলরামকে গজবেশ ও সুভদ্রা রানীকে পদ্ম সাজে সাজানো হয়। এরপর বিগ্রহের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয় ও আরতি দেওয়া হয়। মহাপুরীধামে একশো আটটি স্বর্ণপাত্র জল দ্বারা অভিষেক করা হয় শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুকে। আর অনুষ্ঠানের দিন মণ্ডপটিতে ফুল, মালা, তোরণ, পতাকা দিয়ে সুসজ্জিত করা হয়। প্রথাগত বিশ্বাস অনুসারে মহাস্নানযাত্রার শেষে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। আসলে একশো আট ঘড়া জলে স্নান করে জ্বরে আক্রান্ত হন তিনি। এটা তো স্বাভাবিকই, একটুখানি ঠান্ডা জলে চান করলে কেমন সর্দি কাশি হয়ে যায়, জ্বরও চলে আসে। আর শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু একশো আট ঘড়া জলে চান করবেন। তাই জ্বরে আক্রান্ত হয়ে যাওয়ার পর মহাপ্রভুকে রাজবৈদ্যের হাতে রাখা হয়। আর এই সময়টি ভক্তদের কাছে অনাসর নামে পরিচিত।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু যখন অসুস্থ হয়ে চিকিৎসাধীনে থাকেন তখন মূল মন্দির একেবারেই ফাঁকা থাকে না। মূল মন্দিরে ভক্তদের দর্শনের জন্য তিনটি পটচিত্র রাখা হয়। আরও কিছু কথা কথিত আছে যে রাজবৈদ্যের পাচন খেয়ে পনেরো দিন পরই নাকি শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু সুস্থ হয়ে পড়েন। তারপর ষোলোতম দিনে দাদা বলভদ্র আর বোন সুভদ্রা রানীকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna.
Adrija জল ঢালা হয়ে গেল, এরপর আমার পালা। নিজে হাতে স্নান করিয়ে আর হাতে ছুঁয়ে প্রণাম করে এত শান্তি আসে সে আর বলার নেই। প্রতিটি ভক্তই লাইন করে দাঁড়িয়ে আছে। আসলে সকাল থেকেই তারা উপবাসী, শুধুমাত্র এই তিন দেবতাকে স্নান করাবেন বলে। এই ষোলোতম দিনে জগন্নাথ যখন দুই ভাই বোনকে নিয়ে মাসির বাড়ি যাত্রা করেন, সেটাই হলো রথযাত্রা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যতক্ষণ স্নানযাত্রার এই অনুষ্ঠানটি চলছে পিছনে ভক্তরা সমানে কীর্তন গান করে চলেছেন। শ্রী শ্রী জগন্নাথের এই পনেরো দিনের যে জ্বর আসার কাহিনীটি বললাম, সেটিও প্রভুর লীলা খেলা। আসলে এই পনেরো দিন তিনি কাউকে দর্শন দিতে চান না, কারণ ভক্তদের মন যাতে একেবারে ব্যাকুল হয়ে ওঠে, তাই তিনি ষোলো নম্বর দিনে রথযাত্রার দিন সকলকে দর্শন দেন। তিনি ওই সময়টাতে তখন সবার হৃদয়ে বিরহের দ্বারা প্রেমকে জাগ্রত করার চেষ্টা করেন। এই স্নানযাত্রার দিন সন্ধেবেলায় নাকি শ্রী জগন্নাথ আর বলরামকে গণেশ রূপে সাজানো হয়, আর এই রূপটিকেই বলা হয় গজবেশ।
গোলকের বৈভব লীলার প্রকাশ করিলা।
এবার তোমাদের এই স্নানযাত্রার দৃশ্য দেখতে দেখতেই গজবেশ ধারণের ঘটনাটা বলে দিই। একবার কর্ণাট দেশের কানিয়ারি গ্রামের গণপতি ভট্ট নামক একজন ব্রাহ্মণ নীলাচলে স্নানযাত্রায় উপস্থিত হয়েছিলেন, কিন্তু তিনি ছিলেন গণেশের উপাসক। তাই তিনি জগন্নাথ মন্দির পরিদর্শনে একেবারেই আগ্রহী ছিলেন না। রাজা তাকে বোঝালেন, শ্রী জগন্নাথ সমস্ত দেবদেবীর রূপ, গণেশ তারই রূপভেদ। রাজার নানান যুক্তিতে অবশেষে ব্রাহ্মণ মন্দির পরিদর্শনে গেলেন। এই দিনটি ছিলই স্নানযাত্রার দিন। গণপতি ভট্ট বিগ্রহের সামনে দাঁড়িয়ে বললেন, তার আরাধ্যদেব শ্রী গণেশের রূপ পরিদর্শন করান। শ্রী জগন্নাথ মহাপ্রভু তখন ব্রাহ্মণের প্রতি কৃপা প্রদর্শন করলেন, নিজেকে গণেশ রূপে পরিবর্তিত করলেন। সুরযুক্ত সহাস্যবদন জগন্নাথকে দর্শন করে মহাপরিতৃপ্তি লাভ করলেন সেই রাজা। সেই থেকেই স্নানযাত্রার দিন শ্রী জগন্নাথ ও বলরামের গজবেশ ধারণ এবং সুভদ্রা দেবীর পদ্মবেশ ধারণ হয়ে থাকে। এখন যে স্নানযাত্রার পর্বটি চলছে, এটি শেষেই হবে গজবেশ ধারণ। তবে এই পূর্ণ স্নানযাত্রার পর থেকে যে পনেরো দিন শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু কোনো ভক্তদেরই যে দর্শন দেন না, এ কথাটা আমার একেবারেই জানা ছিল না। এই কথা আমি স্নানযাত্রার বিভিন্ন কাহিনী থেকে জানতে পারি। এখন তোমরা দেখতেই পাচ্ছ একটা ঝাঁঝরা মতো থালায় করে প্রভুদের মাথার উপরে জল ঢালা হচ্ছে। মাথার উপরে থালাটিকে রেখে কলসি কলসি জল ঢালা হয়। শ্রী শ্রী জগন্নাথ দেবের মাথায় ঢালা হয় একশো আট কলসি।
সমস্ত জল ঢালা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে পুষ্পবর্ষণ। সমস্ত ফুল মাথার ওপরে এইভাবে বর্ষণ করা হয়। এই পুষ্পবর্ষণ বা একশো আট ঘোড়া জল শুধুমাত্র সেবায়িতরাই ঢালতে পারেন, বাকি প্রত্যেক ভক্তরা এক ঘটি করে জল সকল প্রভুর মাথায় ঢেলেছেন। এছাড়াও স্নানযাত্রার দিন আরও যে সকল নিয়ম আছে সব কিছুই প্রভুর সেবায়িতরাই করে থাকেন। এখন শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা সম্পূর্ণ হয়েছে। সমস্ত ফুল মালা সব খুলে ফেলা হয়েছে, সকল ভক্তদের ফুল দিয়ে দেওয়া হয়েছে। এরপর এই তিন মূর্তিকে ভালো করে টাওয়েল গামছা দিয়ে ঢেকে নিয়ে একেবারে গৃহে প্রবেশ করাবেন। সেখানেই হবে গজবেশ ধারণ। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এইভাবে এক এক করে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। গত দু বছর যে মূর্তিতে আমি স্নান করেছি সেগুলি ছিল পাথরের মূর্তি, এই বছর এটি হলো কাঠের মূর্তি। যখন সুভদ্রা দেবীকে বার করে নিয়ে আসছিলাম তখনই তুলে বুঝে গেছি অত্যন্ত হালকা একটি কাষ্ঠল মূর্তি। এখন শ্রী শ্রী মহাপ্রভুকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। ভেতরে ভালো করে মুছিয়ে পরিষ্কার করে গজবেশ ধারণ করানো হবে। তবে ভেতরে যতক্ষণ সেই গজবেশ ধারণ করানো হয় ততক্ষণ সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আসলে বেলা প্রায় আড়াইটা মতো বেজে গেছে, তাই ছোট ছোট ভক্তদের তো খিদে পেয়েই গেছে, তাই পরিবেশন শুরু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ সকল ভক্তগণ একসাথে বসে পড়েছে। আরও অদ্রিজাও ছটফট করছিল, তাই আমিও ওদের জন্য বসে পড়লাম। এরপর জগন্নাথ দেবকে আমরা দর্শন করে নিই। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে দিয়েছে। এটি হলো মহাপ্রভুর গজবেশ ধারণ আর সুভদ্রা রানীর পদ্মবেশ। আমাদের প্রসাদ খাওয়া সম্পূর্ণ হয়েছে। প্রভুকে প্রণাম করে এরপর আমরা বাড়ি ফিরছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।